হ্যালো বন্ধুরা, welcome to my channel RANNA BAATI KHELA. আজকে আমি একটা খুব ভালো রেসিপি দেখাচ্ছি, গরমকালের জন্য খুব ভালো আম শোল। আমি এখানে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, লম্বা লম্বা করে আম কেটে নিচ্ছি। আর নেব অল্প কিছুটা একটুখানি আদা আর অল্প 2-3-4 কোয়া রসুন। এতে খুব একটা মশলাপাতি খুব বেশি লাগে না, খুব পাতলা ঘরোয়া রান্না, গরমকালের জন্য খুব ভালো।
আমি বলবো না।
আর দুটো কাঁচা লঙ্কা। আর এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি, যেমন হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর গোটা জিরে মরিচ নিয়েছি। আর সবজিগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি।
আর একটা মাছ আছে থালায়,
শোল মাছ, শোল মাছ। এবার কড়াটা গরম হয়ে গেলে কড়াটা গরম করে নেবো।
শোল মাছ।
শুকনো খোলায় জিরে মরিচটা ভেজে নেব।
ভালো করে জিনিসটা ভেজে নিতে হবে।
ভেজে নিতে হবে, কারণ জিরে মরিচটা ভালো করে ভাজা হলে তাহলে আমাদের গুঁড়ো করতে সুবিধা হবে। আর ভাজা জিরে মরিচের একটা সুন্দর গন্ধ ছাড়ে, তাই না?
হ্যাঁ,
তাহলে কি করবো আপনি?
গন্ধটাও সবার ভালো লাগবে।
হ্যাঁ, এবার আমরা জিরে মরিচটা ভালো করে ভেজে নেব। এবার শোল মাছটার মধ্যে একটু নুন আর হলুদ
মধ্যে নুন আর হলুদ দিয়ে দিতে হবে।
নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি।
তারপরে একটুখানি মানে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে থালা চাপিয়ে দিয়ে রাখতে হবে।
নুন হলুদ মাখানো হয়ে গেলে এবার একে একে মাছগুলো ভেজে নেব। আর ওই যে শুকনো খোলায় যে জিরে মরিচটা ভেজে রেখেছিলাম, ওটা ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি।
কোনো কোনো মেশিনে গুঁড়ো করতে পারো, অথবা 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 হামান দিস্তেতেও গুঁড়ো করতে পারো।
এভাবে হামান দিস্তেতে গুঁড়ো করতে পারো। এই মশলাটা আমশোলেতে খুব ভালো লাগে খেতে। এটা কিন্তু ঝোলটা শেষ হয়ে যাওয়ার পর ঝোলের ওপর থেকে ছড়িয়ে দেবো।
আর সবাই এই ঝোলটা খুব ভালোবাসে।
গরমকালে হালকা রান্না, তাই না? বা সর্ষের তেলটা গরম
আর একটু সর্ষের তেলটা একটু গরম করতে হবে, আর একটু নুন দিতে হবে,
গরম। তারপরে কি দেবো?
একটা হলুদ
তারপরে দিলাম হলুদ। এবার মাছগুলো একে একে ভেজে নেব।
দিয়ে দিতে ভেজে নেবো।
আর নুন হলুদটা কেন দিলাম বলো তো? নুন হলুদটা দিলাম যাতে মাছের যে মাছ ছাড়ার পরে যেন তেলটা ছিটকে না আসে।
ছিটকে আসছে অনেক অনেক মাছের তেল, তাই জন্য নুন হলুদ দিয়ে দিতে হয়।
নুন হলুদ দিয়ে দিতে হয়। এবারে শোল মাছের না ছালটা ছাড়িয়ে নিয়ে এসেছিলাম যাতে না ছেটকায়, সেই জন্য। বাজার থেকে বললে ওরা শোল মাছটা এরমভাবে সুন্দর করে কেটে দেয়, তাতে টেস্টে খুব একটা ডিফার করে না।
তারপরে কোনো মেশিনে ঠুকিয়ে দিতে হবে।
এবার হ্যাঁ, কিছু আম নিলাম, অল্প রসুন, অল্প আদাটা কুচি কুচি করে নিচ্ছি, নিয়ে ব্লেন্ড করে নেব।
ব্লেন্ড করে নিলে পেস্টটাকে মাছের ওপর দিয়ে দিতে হবে।
না না না, এখন না, এবার এটা ব্লেন্ড করে নেব।
এখন না,
সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি ওর মধ্যে, দিয়ে একসাথে ব্লেন্ড করে নিলাম। এটা সাইডে রাখলে এবার মাছগুলো একে একে ভেজে নেবো।
ভেজে নেওয়ার পর একটু রাখবেন।
এটা কিন্তু গরমকালের জন্য খুব ভালো খাবার, হালকা আমশোল খেতেও গরমে খুব ভালো লাগে, খুব বেশি রিচ খাবার, রিচ খাবার।
আর আমসা সব থেকে শরীর থেকে ভালো।
আর একটুখানি সর্ষের তেল দিয়ে নিলাম। এবার ওর মধ্যে জিরে ফোড়ন দিচ্ছি, গোটা জিরে। এবার আলুগুলো দিয়ে ভেজে নেব।
ভালো করে ভেজে নিতে হবে। যদি ভালো লাগে তাহলে like, share, subscribe my channel.
একটু হলুদ
তারপরে নুন উপর নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
দিয়ে এবার চাপা দিয়ে ভাজা করব।
চাপা দিয়ে ওয়েট করতে হবে, ওয়েট করতে আর ভাজা করতে হবে।
আলুগুলো ভাজা হয়ে গেলে এবার ওই বেটে রাখা মশলাটা দিয়ে দেবো।
মশলা দিয়ে দেবো।
ওর মধ্যে কিন্তু অল্প আমও দিয়েছিলাম, যাতে ঝোলটা একটু হালকা টক টক হয়।
হ্যাঁ হ্যাঁ
এবার কিছু গোটা আমও দেবো, মানে লম্বা লম্বা করে যে আমগুলো কেটে রেখেছিলাম সেই আমগুলো এবার দিয়ে দেবো।
হুম হুম
মশলাটা অল্প জল দিয়ে ভালো করে কষে নেবো, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না ছাড়ে।
দিয়ে দিয়ে কষে নেবো, না ছাড়ে। ভালো করে নাড়িয়ে নিতে হবে যাতে সুন্দর খেতে হয়।
এবার আমগুলো দিয়ে দিলাম।
আমগুলো দিয়ে দিলাম পুরো গোটা।
এবার ওতে অল্প
নুন,
পরিমাণ মতো নুন দিয়ে নেবো।
তারপরে আবার নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
এবার অল্প গরম জল।
অল্প গরম জল দিতে হবে যাতে একটুখানি ভালো খেতে হয়।
হুম
এটা গরমের জন্য খুব ভালো একটা খাবার,
হুম
শরীরে সুস্থ লাগে এই খাবারটা।
ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
এবার চাপা দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে জলটা দিয়ে দেবো।
আবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবার একটু জল দিয়ে দিতে হবে।
গ্যাসের ফ্লেমটা একটু জোরে করে দেবো। জলটা ফুটে গেলে এবার এর মধ্যে মাছগুলো, ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেবো।
জোরে করে গেলে তো একে একে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলে
হ্যাঁ, এবার চাপা দিয়ে দেবো। এবার এদিকে আর একটা ভালো রেসিপি বানাচ্ছি।
চাপা দিয়ে দিতে হবে। যাচ্ছি।
একটা পাত্রে ভালো করে কিছু শিমের দু সাইডে কেটে নিয়ে জলেতে একটু হালকা করে ভাপিয়ে নেব।
হ্যাঁ, তো গরমের জন্য খুব বেস্ট।
এবার একটু সর্ষে বেটে নিয়েছি, সর্ষে আর কাঁচা লঙ্কা। এবার শোল মাছের ঝোলটা হয়ে গেছে।
তারপরে কোনো বাটিতে রেখে দিতে হবে,
না, এবার জিরে মরিচের ওই মশলাটা গুঁড়োটা করেছিলাম, কিছুটা মশলা গুঁড়ো দিয়ে দিলাম, ভাজা মশলাটা, জিরে আর মরিচ দেওয়া।
অথবা তুই বাটিতে
এবার ঢেলে নেব,
অথবা তুই ঢেলে নিয়েও কাউকে দিলে এই জিরে মরিচটা দিয়ে দিতে পারো।
ওপর থেকে ছড়িয়ে দিলে ভালো লাগে। এবার একটা কড়াতে সর্ষের তেল দিলাম, একটু কালো জিরে দিলাম,
ভাজবে, একটুখানি ভাজে দেবে, আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে।
একটু হলুদ দিলাম। এবার শিমগুলো, ভাপানো শিমগুলো দিয়ে দেবো।
হলুদ দিলাম, তো সস দিয়ে দেবো।
দিয়ে না ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু ভাজা করে নেবো।
ভাজা করে একটু নুন দিয়ে দিতে হবে, যাতে সুন্দর সুন্দর খেতে হয় আর একটু টক খেতে হয়।
এবার সর্ষে বাটাটা, সাদা আর কালো সর্ষে যে বেটে নিয়েছিলাম, সর্ষে বাটাটা দিয়ে দেবো। এবার পরিমাণ মতো মিষ্টি দেবো। আমরা এখানে যেহেতু চিনি খাই না, চিনিটা অ্যাভয়েড করি, তার জন্য এখানে একটু গুড় দিয়ে নিয়েছি। আপনারা চাইলে চিনিও দিতে পারেন।
চিনি অথবা গুড়।
এবার ওটা রেডি হয়ে গেছে।
রেডি। সুন্দর দেখতে লাগছে।
আজকের মেনুতে আম শোল আর শিমের ঝাল, তার সাথে গরম গরম ভাত।
সব থেকে বেস্ট। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে লিখে দেবেন।
গরমকালে এই খাবারগুলো খেতে না সত্যি খুব ভালো লাগে, হালকা খাবার। টাটা।